Accounts Mentor পক্ষ থেকে তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আজ আমরা দেখব হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা সকলেই জানি আমাদের প্রশ্নে দুই থেকে তিনটে সৃজনশীল অবশ্যই আসে। তো আমরা আমরা দেখব যে কোন কোন টপিক থেকে আমাদের প্রশ্নগুলো আসে। তো কয়ের জন্য আমাদের যে টপিকগুলো দেখতে হবে, প্রথমেই আছে তার মধ্যে মূলধনের পরিমাণ নির্ণয়। আমাদেরকে প্রশ্নে বলতে পারে ক নংয়ে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, অথবা মোট মূলধনের পরিমাণও কিন্তু বলতে পারে। মোট মূলধন বললে আমরা প্রারম্ভিক মূলধন প্লাস হচ্ছে অতিরিক্ত মূলধন যদি আনায়ন করে আমরা টোটাল পরিমাণটা বের করবো। আর যখন প্রারম্ভিক মূলধন বলবে তখন আমরা আমাদের হিসাবকালের এক তারিখে যেটা নিয়ে ব্যবসা শুরু করি সেটা হচ্ছে আমাদের জন্য প্রারম্ভিক মূলধন। তো আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণটা এভাবে বের করব। তারপরে বলতে পারে যে নগদ বাট্টার পরিমাণ বের করো। যখন বলবে যে আমাদেরকে নগদ বাট্টার পরিমাণ বের করো, তখন কিন্তু আমরা প্রদত্ত বাট্টা প্লাস হচ্ছে প্রাপ্ত বাট্টা উভয়ের পরিমাণই কিন্তু একসাথে বের করে যোগ করতে হবে। কারণ নগদ বাট্টা বলতে কিন্তু প্রদত্ত বাট্টা প্লাস প্রাপ্ত বাট্টা উভয়টাকে কিন্তু বোঝায়। যখন আমাদেরকে মোট নগদ বাট্টা বলবে তখন আমরা প্রদত্ত বাট্টা প্লাস প্রাপ্ত বাট্টা উভয়টাকে কি করব, বের করব, বের করে যোগ করে আমাদের মোট নগদ বাট্টার পরিমাণ বের করব। আর শুধু যদি বলে যে প্রদত্ত বাট্টার পরিমাণ বের করো, প্রদত্ত বাট্টার আরেকটা নাম হচ্ছে বিক্রয় বাট্টা। বিক্রয় বাট্টাটা কি? অর্থাৎ আমরা আমাদের দেনাদারের কাছ দেনাদারকে আমরা যে ছাড়টা প্রদান করি সেটা হচ্ছে বিক্রয় বাট্টা বা প্রদত্ত বাট্টা। তো প্রদত্ত বাট্টা প্রশ্নে বলতে পারে যে প্রদত্ত বাট্টার পরিমাণ বের করো বা বিক্রয় বাট্টার পরিমাণ বের করো, তখন আমরা কি করব, আমরা আমাদের দেনাদারকে যে ছাড়টা প্রদান করছি আমরা সেই বাট্টার পরিমাণটা বের করব। আর যখন বলবো যে প্রাপ্ত বাট্টার পরিমাণ বের করো, প্রাপ্ত বাট্টার আরেকটা নাম হচ্ছে ক্রয় বাট্টা। তো যখন প্রশ্নে বলবো যে প্রাপ্ত বাট্টার পরিমাণ বের করো বা ক্রয় বাট্টার পরিমাণ বের করো, তখন হচ্ছে আমরা আমাদের পাওনাদারের কাছ থেকে যেই বাট্টাটা পেয়েছি ওইটার পরিমাণ আমরা বের করব। তারপরে হচ্ছে বলতে পারে যে মোট ক্রয় বা বিক্রয়ের পরিমাণ বের করো, এটাও কিন্তু আমাদের প্রশ্নে আসতে পারে। বলতে পারে যে নিট ক্রয়ের পরিমাণ বা নিট বিক্রয়ের পরিমাণ বের করো। তখন আমরা কি, যদি আমাদেরকে বলে যে নিট ক্রয়ের পরিমাণ বের করো, তখন আমরা কিভাবে বের করব? আমরা হচ্ছে ক্রয়ের সাথে আমাদের ধারে ক্রয় থাকলে ধারে ক্রয় যোগ করব। তারপর আমাদের যদি বিনামূল্যে পণ্য বিতরণ থাকে, পণ্য উত্তোলন থাকে, এগুলো আমরা বাদ দিব। ক্রয় ফেরত থাকলে সেটা আমরা বাদ দিব। এভাবে করে আমরা মোট ক্রয়ের পরিমাণ বের করব। সেমভাবে আমরা বিক্রয়ের পরিমাণও বের করতে পারি। আচ্ছা, তারপর আসতে পারে যে উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। উত্তোলন কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, যেমন পণ্য উত্তোলন, তারপরে হচ্ছে নগদ উত্তোলন। এছাড়া মালিক কিন্তু যে কোনো সুবিধা গ্রহণ করলেই কিন্তু সেটাকে আমরা উত্তোলন ধরবো। যেমন মালিক জীবন বিমা জীবন বিমা অথবা আয়কর পরিশোধ করতে পারে, তো এটা হচ্ছে আমরা উত্তোলন ধরবো। অর্থাৎ মালিক যে কোনো সুবিধা গ্রহণ করলে সেটাকে আমরা উত্তোলন ধরবো। আর অন্যদিকে মালিক যে কোনো ধরনের সুবিধা দিলেই আমরা কি করব, সেটাকে মূলধন হিসাবে ধরবো। আচ্ছা, তারপরে হচ্ছে বলতে পারে যে নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ, এটাও কিন্তু আমাদের আসতে পারে যে নগদান বইতে যে সকল লেনদেন আসবে না ওগুলোর এগুলোর কি বলতে পারে যে মোট পরিমাণ বের করতে। তারপরে বলতে পারে যে কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো। কন্ট্রা এন্ট্রি কোনটা? যে সকল লেনদেনের মাধ্যমে আমাদের ব্যাংক হিসাব প্লাস নগদান হিসাব দোনোটাই কিন্তু প্রভাবিত হয়। যেমন আমরা যখন নগদ টাকা আমরা যখন ব্যাংকে জমা করি তখন আমাদের নগদ টাকাও কিন্তু হ্রাস পায়, কিন্তু ব্যাংকের টাকা কিন্তু বৃদ্ধি পায়। তো এই লেনদেনের মাধ্যমে আমাদের উভয়টাই কিন্তু প্রভাবিত হচ্ছে, নগদ নগদান হিসাব এবং ব্যাংক হিসাব আমাদের সেম টাইমে প্রভাবিত হচ্ছে, সেই জন্য সেটা হচ্ছে কন্ট্রা এন্ট্রি। তারপরে বলতে পারে যে লেনদেন নয় এমন ঘটনাগুলোর মোট পরিমাণ বের করো। অনেকগুলো লেনদেন দেওয়া থাকবে, মানে ঘটনা দেওয়া থাকবে, তার মধ্যে আমাদের আমাদের আমরা হচ্ছে যে সকল ঘটনা লেনদেন নয় ওগুলোর পরিমাণ বের করব। আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে সবগুলো আমাদের ক নং প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো এগুলো হচ্ছে এই সকল টপিকগুলো হচ্ছে আমাদের ক নং প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তারপর আমরা দেখি খ বা গ এর জন্য। তো খ বা গ হচ্ছে আমাদের খ অথবা গ নং প্রশ্নে আমাদের কি কি টপিকগুলো আসতে পারে, যেমন বলতে পারে প্রথমেই আসতে পারে যে সাধারণ জাবেদা তৈরি করো। তো আমাদেরকে সিম্পলি অনেকগুলো লেনদেন দেওয়া থাকবে, তবে তারপর বলবে যে সাধারণ জাবেদা তৈরি করো, অথবা কিছু লেনদেন উল্লেখ করে দিব, ওই সকল লেনদেনের জাবেদা দাখিলা দিতে বলবে। তো এটা তো এটা এটা আসতে পারে সাধারণ জাবেদা। তারপরে আসতে পারে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা, এটা অবশ্যই আসবে, যেহেতু আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে আমাদের নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা একটা প্রশ্নে একটা প্রশ্নে এমন অবশ্যই আসবে যেখানে আমাদেরকে বলবে যে নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা তৈরি করো, এমন একটা কোশ্চেন আমাদের অবশ্যই আসবে, এটা মাস্ট। তারপর আসতে পারে দুই ঘোড়া এবং তিন ঘোড়া নগদান বই, এটাও আমাদের জন্য একদম মাস্ট, এটাও আমাদের একদম শিখতে হবে। দুই ঘোড়া থেকে তিন ঘোড়া নগদান বইটা বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা যদি তিন ঘোড়া নগদান বইটা পারি তাহলে আমরা দুই ঘোড়াটা কিন্তু ইজিলি আনসার করতে পারবো, তাহলে কিন্তু আমরা উভয়টাই দেখব। তারপরে হচ্ছে খতিয়ান, আমাদের খতিয়ানটা হচ্ছে আমরা চলমান জেড ছক টি ছকে করতে পারি। তো আমরা চলমান জেড ছকটা ইজি, তো আমরা চলমান জেড ছকে করার চেষ্টা করব খতিয়ান খতিয়ান। তো আমাদের খতিয়ান আসতে পারে। তারপরে হচ্ছে খুচরা নগদান বই, আমাদের বিগত বিভিন্ন বোর্ডে খুচরা নগদান বইটা এসেছে এবং চব্বিশ সালের বোর্ডেও এসেছে, তো সেজন্য খুচরা নগদান বইটা হচ্ছে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমাদের চালান, বাউচার, তারপর হচ্ছে ডেবিট বা ক্রেডিট নোট তৈরি, এটাও কিন্তু আমাদের আসতে পারে। এটা আমাদের খ ক্ষয় আসতে পারে যে একটা চালান তৈরি করো, একটা বাউচার তৈরি করো অথবা একটা ডেবিট নোট তৈরি করো। তো সেই জন্য এই বিষয়গুলো আমরা দেখে যাব, একবার করে আমরা এই বিষয়গুলো দেখে যাব। তারপরে হচ্ছে ক্রয় ও বিক্রয় জাবেদা, এটা যদিও হচ্ছে সবচেয়ে লেস ইম্পর্টেন্ট একটা টপিক, কিন্তু এরপর আমরা দেখে যাব।